নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি পবিত্র স্থান, যেখানে গেলে মন প্রশান্তিতে ভরে ওঠে। বছরে প্রায় অধিকাংশ শিক্ষার্থী হয়ে ওঠে পবিত্র কোরআনে হাফেজ। বলছি চাঁদপুরের ফরক্কাবাদ এলাকার স্থাপিত মমিনবাড়ি মাদ্রাসার কথা। বর্তমানে এলাকার সকল মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে এই মমিনবাড়ি মাদ্রাসাটি। বিস্তারিত জানাচ্ছি আমি সুব্রত বাপ্পি। চাঁদপুরের ফরক্কাবাদ এলাকার এই মমিন বাড়িটি দিনে দিনে যেন সৌন্দর্যে ভরে উঠেছে। উনিশশো বত্রিশ সালে কারি ইব্রাহিম গনি হুজুর এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা সকল ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসেন এবং হয়ে ওঠেন আলেম, হাফিজি আরও ইসলামী ব্যক্তিত্ববান মানুষজন। দূর দূরান্ত থেকে মমিন বাড়িটি এক নজর দেখার জন্য ছুটে আসে ধর্মপ্রাণ দর্শনার্থীরা।
আমি আমার কিছু পরিচিত জনদের নিয়ে এখানে দেখতে আসছি। পরিবেশটা খুবই সুন্দর, মানে একটা ধর্মীয় আধ্যাত্মিকতার পাশাপাশি এখানে যে ফুলেল একটা পরিবেশ, গাছগাছালি সবুজে ঘেরা গ্রামের মধ্যে এত সুন্দর নিরিবিলি পরিবেশ, এটা আসলেই অন্যরকম আর কি। খুব ভালো লেগেছে আসলে গ্রামের মধ্যে এত বিশাল পরিবেশ, এত বিস্তৃত পরিসরে এ ধরনের মাদ্রাসা, তা আমরা খুব অবাক হয়েছি আর কি।
ফুল ও ফল গাছের সৌন্দর্যে যেন ভরে উঠেছে মমিনবাড়ি মাদ্রাসার আশেপাশের পরিবেশ। স্নিগ্ধ বাতাস আর পাখিদের কলকাকলিতে ছেয়ে গেছে পুরো এলাকা। রয়েছে বড় তিনটি মাছের প্রজেক্ট, যা দিয়ে প্রায় বারোশো ছাত্রছাত্রীদের আমিষের চাহিদাও পূরণ হচ্ছে। মমিনবাড়ি মাদ্রাসা নিয়ে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, মমিনবাড়ি মাদ্রাসা সারা বাংলাদেশের মানুষ তো চিনেনি। আমরা গর্বিত এই মাদ্রাসাটা আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে, আমাদের বাড়ির পাশেই অবস্থিত।
আসলে আমরা ছোটোবেলায় এখানে লেখাপড়া করছি। এই মমিনবাড়ি আজকে তিলে তিলে এলাকার মানুষের সহযোগিতায় বিভিন্ন এলাকার থেকে মানুষ আগত, আমরা অত্যন্ত খুশি।
প্রায় বারোশো ছাত্রছাত্রী থাকার জন্য রয়েছে আলাদা আলাদা বোর্ডিংয়ের ব্যবস্থা। নামাজের জন্য রয়েছে বিশাল মসজিদ, যা মমিন বাড়িকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখানে পড়তে আসা শিক্ষার্থী তার অভিজ্ঞতার কথা জানালেন এই মমিনবাড়ি মাদ্রাসা নিয়ে।
আমি জামিয়া কোরআনিয়া মমিনবাড়ি মাদ্রাসার একজন সাবেক ছাত্র। পনেরো সালে আট মাস সময়ে আলহামদুলিল্লাহ আমি হিফজ সম্পন্ন করেছি। আমাদের আমাদের যে ওস্তাদ ছিলেন হাফিজ ওসমান গনি সাহেব, অত্যন্ত মায়া করে দরদ দিয়ে আমাদেরকে পঠা পড়াইতেন। খুবই স্নেহ মমতা দিয়ে, অভিমান মান অভিমানে, কোনো ধরনের শারীরিক নির্যাতনের মাধ্যমে নয়। তো এটা এই প্রতিষ্ঠানের একটি বিশেষ বৈশিষ্ট্য।
উনিশশো বত্রিশ সালে মমিনবাড়ি মাদ্রাসাটি মরহুম কারি ইব্রাহিম গনি হুজুরের হাত ধরেই যাত্রা শুরু করে। বংশ পরম্পরায় এই মাদ্রাসার বর্তমান দায়িত্বে রয়েছেন তার নাতি আশরাফ আলী হুজুর। মমিনবাড়ি এলাকার প্রতিবেশী সকলের সহযোগিতা ও ভালোবাসার কথা জানান এ হুজুর।
আমি এই মাদ্রাসায় জামিয়া কোরআনিয়া মমিনবাড়ি মাদ্রাসা, এই মাদ্রাসার পরিচালনার দায়িত্বে আছি। উনিশশো বত্রিশে প্রতিষ্ঠা লাভ করে। তখন শুধু আমার দাদাজান যিনি প্রতিষ্ঠাতা ছিলেন উনি শুধু কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ানোর জন্যই প্রতিষ্ঠা করছেন। আমার দাদার পরে আমার আব্বা ছিলেন, তারপরে বর্তমানে আমরা আছি। আর সমস্ত বিভাগ মিলে প্রায় বারোশো ছাত্রছাত্রী আছে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, হচ্ছে যে যেন আমাদের এই এলাকার ছেলেরা এবং মেয়েরা কোরআন শিখে, দিন শিখে। মানুষের মহাব্বত, এলাকার মানুষের ভালোবাসা নিয়ে আসলে আমরা টিকে আছি।
মাদ্রাসার ছাত্রছাত্রীরা কোরআনে হাফেজ হয়ে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। এ যেন চাঁদপুরের ফরক্কাবাদ এলাকাবাসীর জন্য সৃষ্টিকর্তার তরফ থেকে একটি বড় নেয়ামত স্বরূপ। Subrata Bappi, B positive news.